আমরা জুমার নামাজের কথা জানি যে জুমার নামাজের আজান দিলে দুনিয়ার সব কাজ কাম বেচা কেনা বন্ধ করে দিয়ে নামাজের দিকে দৌড়াতে বলেছে আল্লাহ। যখন জুমার দিন আজান দেওয়া হয় সব কাজ কাম বন্ধ করে দিয়ে তাড়াতাড়ি দৌড়াও নামাজের দিকে। কেন এই আয়াতটা দিলেন? আল্লাহ বলেন জালিকুম খায়রুল লাকুম, এইটাই লাভজনক কাজ। অথচ আয়াতের সাথে বাস্তবের অনেক কিছু আমাদের চোখে মিলছে না। জমার নামাজের আজান দিয়ে শেষ পর্যন্ত কমপক্ষে এক দেড় ঘন্টা সময় লেগে যায় শেষ করতে। এ ঠিক আছে কথা? আজান থেকে শুরু করে নামাজ পড়ে বের হওয়া প্রায় দুইটা বেজে যায়, তার মানে এক দেড় ঘন্টা সময় শেষ। অথচ আল্লাহ বলেন এটা লাভজনক কাজ। কেন বললেন এটা? বাস্তবে আমরা দেখি অনেক মানুষ এক দেড় ঘন্টায় পাঁচ সাত লাখ টাকা কামাই করে এই দেশে আছে। কথা বলেন না কেন? তাও বৈধভাবে। ডাক্তার মতিয়ার রহমান উনি এক একটা সিজার করার সময়, অপারেশন করার সময় পিত্তথলির পাথরগুলো কম্পিউটারের মাধ্যমে বের করতে পারে পনেরো মিনিটে। পনেরো মিনিটে কমপক্ষে এক লাখ বিশ হাজার টাকা করে নেয়। এক ঘন্টায় যদি চারটা করে পাঁচ লাখ, এই কথা বলেন না কেন? আধা ঘন্টায় আরো দুইটা করলে সাত লাখ। তা আল্লাহ বললেন এই দেড় ঘন্টা নামাজ আদায় করলে তোর লাভ হবে। আমরা দেখছি না, ওর দেড় ঘন্টা নামাজ না পড়ে অপারেশন করলে ওর সাত লাখ টাকা লাভ হচ্ছে। তাহলে আল্লাহর কথার সাথে বাস্তবের মিল নেই, এ কোরআন মিথ্যা। হ্যাঁ, আল্লাহ এটা দিয়েছেন কেন? এই কারণে দিয়েছে, কারণ নামাজ যে সমাজে নেই, নামাজ যে পরিবারে, যে রাষ্ট্রে নামাজ চলে না, নামাজের শিক্ষা নেই, ওখানে আপনি দেড় ঘন্টায় সাত লাখ টাকা উপায় করবেন, ঠিক আছে বৈধভাবেই। টাকাটা নিয়ে আপনি মনে করেন দুই কিলো দূরে আপনার বাড়ি, বাড়ি যাওয়ার সময় ছিনতাইকারী, ডাকাত, সন্ত্রাসী, চাঁদাবাজ এরকম যারা আছে তাদের কবলে পড়ার সম্ভাবনা নেই। তারা যদি টাকা চায়, যদি দিতে না চান মেরেও ফেলতে পারে, তখন টাকাও যাবে, জানও যাবে। কিন্তু যে সমাজে নামাজ আছে, নামাজের শিক্ষা আছে, নামাজের শিক্ষা চারটা, ওই নামাজের শিক্ষাগুলো বাস্তব জীবনে যাদের আছে ওই সমাজে সাত লাখ না সাত কোটি টাকা নিয়ে বাড়িতে গেলেও কেউ তাকাবে না। এই জন্য আল্লাহ বলেছেন এটা লাভজনক কাজ। কিন্তু সেই সিস্টেম আমরা তৈরি করতে পারিনি। এই জন্য রাতের বেলা বাড়িতে যাওয়া তো সোজা, তারপর ওনার পাহারা দেয় বলে বাঁচা যায়। জীবনে যত বড় গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন ফরজ নামাজের সেজদা আজকে থেকে বাদ দেবেন না। কারণ কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয়, আল্লাহ বলেন ওর দায়িত্ব আমি ছেড়ে দিলাম, যা। আল্লাহ পাক যদি কারো দায়িত্ব ছেড়ে দেয়, আমার মনে হয় এক সেকেন্ডও বেঁচে থাকা আপনার নিরাপদভাবে সম্ভব না। এ কথা জানেন না? জমার দিনেই তো এই আয়াত পড়া হয়, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।